আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের সাথে এমন একটা ঘটনা শেয়ার করব যেটা আসলে আমি এখনও পুরোপুরি হজম করতে পারছি না। মানে ঘটনাটা যে আসলে আমার সাথে হয়েছে এটাই আমি নিতে পারছি না। তো ঘটনাটা আসলে আমার বাসার হেল্পিং হ্যান্ডকে নিয়ে। আমার বাসার যে হেল্পিং হ্যান্ডটা কাজ করে, ও আমার মেয়ে হওয়ার পর থেকেই কাজ করে, 2020 সালের থেকে, প্রায় 4 বছর। তো এর মাঝে ছোট ছোট অনেক ঘটনা ঘটেছে ওকে নিয়ে, কিন্তু আসলে আপনারা সবাই জানেন যে হেল্পিং হ্যান্ডের বিষয়টা, যে একটা ভালো হেল্পিং হ্যান্ড পাওয়া খুব কষ্টকর। আর একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, দেখা যায় যে আপনি যেখানে থাকেন তার আশেপাশের মানুষদের সাথে অনেক সময় এই হেল্পিং হ্যান্ড নিয়ে ঝামেলা তৈরি হয়। আসলে ওই কথা ওদিকে এখন যেতে চাচ্ছি না, কারণ আমি এরকম ফেস করেছি এই সমস্যাগুলো হেল্পিং হ্যান্ড নিয়ে। তো এই মেয়েটাকে আমি কাজে রাখার পর ও মোটামুটি এর আগে অনেক দুই একজনকে রাখা হয়েছিল। আর আসলে বিয়ের পর থেকে এই হেল্পিং হ্যান্ড রাখা নিয়ে যে কতটা একটা মানে ইরিটেটিং জিনিস এটা, আর সেটা মানে আমরা আসলে না রেখেও উপায় নেই, রাখতেও হয়। আর এটা আর বলে লাভ নেই। তো সেদিক থেকে আমি যখন দেখি যে এই মেয়েটা বন্ধ কম দেয়, তো আমি চাচ্ছিলাম যে ঠিক আছে, ও যেহেতু ভালো কাজ করছে, আমি মনে মনে চিন্তা করেছিলাম যে ঠিক আছে, ওকে আমি, ও যেন থাকে, কাজটা করে এবং যেভাবে বলি সেভাবে করে, ও ওরকম বন্ধ দেয় না, ঝগড়াও করে না, মুখে মুখে কথা বলে না। তো সব মিলিয়ে আমি ওকে মানে রেখেছিলাম। তো ছোট ছোট যে ঘটনাগুলো ঘটেছিল, যেমন প্রথম দিকে আমি ছোট ছোট জিনিস খুঁজে পেতাম না, যেমন ধরেন নেল কাটার এরকম। তো এরকম ঘটনা দুই একদিন ঘটেছে। পরে ওকে আমি বলেছি যে আমার বাসায় যদি কিছু হারানো যায় এটা কিন্তু আমি আপনাকে জিজ্ঞাসা করব। এবং আমার বাসার, আমার যেহেতু ছোট বেবি, দেখা যায় আমি এই অতটা খেয়াল রাখতে পারবো না, সেহেতু আমার বাসার যদি কিছু হারানো যায়, আমার বাসার জিনিস কিন্তু আপনি দেখে রাখবেন যেন জায়গার জিনিস জায়গায় থাকে, আর আমাকে না বলে কিছু ধরবেন না। তো ওকে আমি এভাবে বলে দেই। আমি আসলে একবার একজনকে বললে দেখা যায় যে ও নেক্সট টাইম সেটা করে না, তো সেই জন্য ওকে আমি এভাবে বলে দিই এবং ও নেক্সট টাইম থেকে আসলে ওইভাবে আর করেনি। আর এমনিতে আমার বাসায় যা যা বাড়তি জিনিস থাকে যে এটা ইউজ করবো না, আমি ওকেই দিতাম। তো যাই হোক, এখন তো এই 4 বছর ও মোটামুটি কাজ করছে ভালোই। আর তো 3টা ঘটনা ঘটেছে যে একদিন একটা মুরগি আনা হয়েছিল, মুরগিটা প্রায় 3-3.5 কেজি ওজন। তো মুরগিটা আমি ওকে ছোট ছোট পিস করে কাটতে বলি এবং ও কাটে। কাটার পরে দেখা যায় যে মুরগি মানে একটা 3-3.5 কেজি ওজনের মুরগির গোস্ত যতটুকু হওয়ার কথা ততটুকু আসল ওখানে নেই। তো আমি কি করি, আমি তো মুরগি রান্না করি, মানে কয় পিস হয়, কোন হাড়, একটা মুরগির কোন হাড়ের মাংস কয় পিস থাকে, এগুলো মোটামুটি মানে পিস সম্পর্কে আইডিয়া আছে। তো আমি করেছি কি, আমি ওই পিস হিসাব করা শুরু করি, আমি তো পিস দেখলেই চিনব। তা আমি দেখি যে পিস কিছু নাই, তা আমি বুঝতে পারি যে ও নিছে। তা আমার এখানেই আসলে ভুলটা আমার এখানেই হয়েছে। আর আসলে কি, আপনি যখন একটা হেল্পিং হ্যান্ড চলে যায়, কেউ আপনাকে হেল্প করবে না। আরেকটা হেল্পিং হ্যান্ড মানে পেতে খুবই কষ্ট হয়। এই আমি যে এলাকায় থাকি সে এলাকায় গিয়ে খুবই ঝামেলা। তো আমি আর কি বলি যে আমারই ভুল হয়েছে যে আমি ওর সামনে কেন দাঁড়ায় থাকলাম না, তাহলে ও এটা নিতে পারতো না। তো এইটা ভেবে আমি চিন্তা করি যে ঠিক আছে, আমি এখন আরও বেশি ওর উপর নজর রাখবো যাতে ও এগুলো করতে না পারে। তো ও আসলে পারতোও না এবং এইটা নিয়ে ও আসলে মনে মনে খুবই ইয়ে ছিল যে আমি কিছু নিতে পারতেছি না। তো যাই হোক, একদিন আমার হাজব্যান্ড মানি ব্যাগ রাখে এই ফ্রিজের উপরে, কখনো কিন্তু টাকা হেরফের হয়নি। তো আমাকে 2 দিন ধরে বলছিল যে টাকা আমি কম পাচ্ছি। তো আমি তো বলে ও টাকা নেয় এবং ও সেটা পরীক্ষাও করছে একভাবে ওর নিজের ওয়েতে, ও বলছে যে ও টাকা নেয়। আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আমার মানে আমি তো আসলে ওর কথা আমি বিশ্বাসও করিনি যে আমার মনে হয় টাকা হয়তো বা এদিক সেদিক হয়েছে, ওর হয়তো খেয়াল নেই, কারণ ওর এরকম হয়। তা আমি বলি যে আমি চিন্তা করছি যে ও এইখান থেকে ফ্রিজের উপর থেকে আমরা ঘরে, কারণ মানিব্যাগটা তখনই থাকে যখন আমার হাজব্যান্ড অফ ডেতে বাসায় থাকে। তো আমি ভাবছি যে ও আমরা ঘরে, ও এখন এই মানিব্যাগ থেকে টাকা নিবে, ওর এত সাহস কিভাবে হবে? তো আমি এগুলো ভেবে আমি বিশ্বাসই করি নাই যে ও টাকাগুলো নিছে। তো যাই হোক, আমি মানে ওইটাই আমার এই যে আমি আরেকটা ভুল করলাম, মানে আমার উচিত ছিল ওকে তখনই বাদ দিয়ে দেওয়া। তো যাই হোক, তো বাসা শিফট করি। বাসা শিফট করার পরে বাসায় আলমারি লাগানো হয়েছে, মানে ম্যাগনেট সিস্টেম, যেটা আপনার তালা চাবি নেই, ম্যাগনেট সিস্টেম, ঠাস করে দরজাটা লেগে যায়, অনেক জোরে সাউন্ড হয়, এরকম সিস্টেম আলমারিটা। তো আমি আমার অনেক সামান্য গোল্ডের জিনিস, মানে এমন কিছু না, টুকটাক জিনিস, তা আমি ওই একটা ব্যাগে রেখেছি গোল্ডের জিনিসগুলো। তো সেটা এনে আমি আলমারির উপরে রেখে দিছি যে আমি সময় সুযোগ বুঝে লকে ঢুকাবো না, লক করার জায়গায় ঢুকায় রাখবো। আর আলমারি কে ধরবে, আলমারি যদি কেউ ধরেও, আমার বাসায় তেমন কেউ আসে না, আমি তো বুঝবো যে আলমারি খোলা হচ্ছে বা লাগানো হচ্ছে। তো একদিন এরকম আমি ওকে রেখে বাথরুমেও যদি আমি যাই, আমি ওকে বুঝতে দিতাম না যে আমি বাথরুমে গেছি, আমি খুব সাবধানে বাথরুমে যেতাম। তো এরকম ওদিন হয়েছে যে আমার টয়লেটে যেতে হয়েছে, আমি গেছি। তো সেই দিনই আসলে ঘটনাটা ও ঘটায়। তো আমি আমার ফোনে কথা বলতেছি, তো আমার মেয়েটা বলতেছে আম্মু, ও আবার ওই ব্যাগের জিনিসগুলো দেখছে আমার মেয়েটা। এখন ও আগে কখনো দেখে না, ও দেখার পর ও বারবার খালি চায় যে ওইটা দাও। তো হঠাৎ করে ওই ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল, ও হঠাৎ করে এসে বলতেছে আম্মু তোমার জিনিসের ব্যাগ দাও। তা আমি একটু বিরক্ত হয়ে গেছি, আমি দিতে চাইতেছিলাম না, তারপর আমি কথা বলবো দেখে ওকে নামাই দিই। মানে কি বলবো আপনাদের, মানে আল্লাহ মনে হয় ওর মাধ্যমে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করছে। মানে আল্লাহ ছাড়া এটা আমি ওই দিন আমি এই বিপদ থেকে উদ্ধার হতাম না। আল্লাহকে অশেষ অশেষ, আল্লাহর প্রতি অশেষ অশেষ কোটি কোটি শুকরিয়া। তো আমি ও ব্যাগটা সব বের করে খেলতেছে, মানে বক্স বক্স রাখা,
তো বক্স বক্স করে রাখা, তো এই জন্য আর কি ব্যাগের ভিতরে রেখেছি। তো ও কি করছে, হঠাৎ করে কথা বলতে বলতে আমি খেয়াল করলাম যে আমার হাজব্যান্ডের আংটির বক্সটা ভাঙা আর আংটিটা নেই। তা আমি ভাবলাম যে ও মনে হয় ভেঙে ফেলছে। আমি বললাম এত অল্প সময়ের মধ্যে এটা কিভাবে উঠায় ফেললো। তো আমি ওটার মধ্যে খুঁজলাম অনেকক্ষণ আংটি, তো দেখি যে সে আংটি নাই, খুঁজতেছি নাই। আমি তো পুরো অবাক, আমি বলি এইটাও ভাঙা। এবং আমি যেটা দেখলাম এই বক্সটা অনেক হার্ড এবং অনেক ভালো বক্সটা, যে মানে ভাঙাটা এত সহজ না।
একটু পরে আমি আমার হাজব্যান্ডকে জানাই যে তোমার এরকম আংটি পাই না। তারপরে একটু পরে আমি আরেকটা বক্স আছে, ওই বক্সে দেখি যে কানের দুল নাই। মানে ছোট ছোট 4-5টা জিনিস, ছোট ছোট 4-5টা জিনিস গায়েব। আমার তো পুরো মাথায়, মানে আমি যে এটা যে আমার সাথে হয়েছে, আমার বাসায় যে ও ডাকাতি করছে, এইটা আর কি আমি কল্পনাই করতে পারতেছিলাম না, বিশ্বাসই করতে পারতেছিলাম না। আর এর মাঝে একটা ঘটনা ঘটে, 1 তারিখ আসে, ও আমাকে 1 তারিখ ফোন দিয়ে বিকালে বলে যে আমার শ্বশুর অসুস্থ, আমি বাড়িতে যাব, কবে আসবো জানি না, আমার কি বেতনটা দিতে পারবেন? তো আমার হাজব্যান্ড বলে যে না, ওকে বলো যে বেতন দিতে পারবো না। ও এরকম 2 দিন পর পর ও, এবং ওর বাড়ি যাওয়া বন্ধনেও বেড়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড বলছে যে না, বেতন দিব না। তো আমি বলি যে বেতন দিবে না। তখন আমি বুঝে গেছি যে ও আমার এই জিনিসগুলো সরাইছে। তো আমি তখন এই আমার হাজব্যান্ডকে জানাই, তো আমার হাজব্যান্ড বলে তুমি ওকে ফোন দিয়ে বলো যে এক্ষুনি এই জিনিসগুলো দিয়ে যাবা, নাইলে আমি তোমার নামে কেস করব, পুলিশ এসে তোমাকে ধরবে। তখন ও আকার মানে জোরে একটা চিল্লানি দিয়ে উঠছে, মানে ও বুঝতেই পারে না, ও ভাবতেও পারে না যে আমি এটা বুঝে যাব। কারণ ওর মাথায় ছিল যে উনি এই ব্যাগ কবে ধরবে, কারণ উনি গোল্ড পরে না, উনি জানতেও পারবে না। ও একটা চিল্লানি দেয়, চিল্লানি দিয়ে বলে আমি আসতেছি, আমি আসতেছি, এরকম করতে করতে তখন আমি ওয়েট করতে থাকি এবং ও আসে, এসে আমার গয়নাগুলো ফেরত দিয়ে যায় এবং ফোনে আমার কাছে মাপ চায় যে আমি বিপদে পড়ছিলাম, এই সেই জন্য আমি এটা করছি, আপনার কাছে চাইলে আপনি তো দিতেন না টাকা। মানে ও বিপদে পড়ছে, ও মানে এখন তো গোল্ডের এমনিতেই দাম, ওকে আমি টাকা দিয়ে তারপর আমি ওকে বলছি যে আপনি আমাকে বলতেন যে আপনি বিপদে পড়ছেন, আপনি কিভাবে পারলেন আমার আলমারিতে হাত দিতে। তো আমি আসলে আপনাদের সবাইকে একটা কথাই বলবো যে এই বাসায় যাদেরকে রাখেন, কারণ আমাদের অনেককেই অনেক সীমাবদ্ধতার কারণে রাখতে হয় এদের, তো কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, নেভার এভার। এবং অবশ্যই আপনার কাগজ ছাড়া, ডকুমেন্ট ছাড়া এদেরকে রাখবেন না। এখন আর সেই দিন নাই। আমি আমার খালি আমার মেয়েটার উসিলে আল্লাহ আমাকে, আমার মেয়েটা যদি ব্যাগটা নামাইতে না বলতো আমি জানতামও না যে আমার এই জিনিসগুলো নেই, এবং ওকেও আর পেতাম না, ও অস্বীকারও করতো না। ওর কাছে জিনিসটা তখনও ছিল দেখে ও ভয়ে আমাকে দিয়ে গেছে, কারণ আমি যদি পুলিশকে জানাইতাম তাহলে পুলিশ ওইটা পেত, ওর কাছে ওই গয়না ওর কাছে পেত।
পরে সেই আমি এই আর ওর সাথে আমি এতটা কষ্ট, মানে এতটা বেইমান এরা, যেই পাতে খায় সেই পাতেই ফোঁটা করছে। মানে আপনাদের কাছে আমি আমার এই অভিজ্ঞতা থেকে এটাই শেয়ার করব যে কোনো মানুষকে আপনারা অন্তত এরা হচ্ছে বেইমানের জাত, এদেরকে কখনোই বিশ্বাস করবে না চোখ বন্ধ করে, সে যতই ভালো হোক, সে যতই ভালো হোক। আর অবশ্যই প্রপার ডকুমেন্ট রেখে তারপর এদেরকে কাজে রাখবেন। আমি শুধু এখনও চিন্তা করি, আমার ছেলেটা স্কুলে গেছিলো, তো ও আমাকে একদিন জিজ্ঞাসা করছে ও স্কুলে গেছে কিনা, মানে ও আরও চুরি করতো আমার আলমারি থেকে। আমি শুধু চিন্তা করি যে ও যদি আমার মেয়েটাকে নিয়ে যেত, 4 বছর একটা মানুষ কাজ করছে আমার বাসায়, হ্যাঁ, মানে তারপর আমি ওকে ঠিক, আমার ভুল একটাই, আমার জীবনের শিক্ষা একটাই, যে আমি যখন বুঝতে পারছি যে ও আমার জিনিসে হাত দেয়, মানে ও আমার জিনিস বাসা থেকে চুরি করার চেষ্টা করে, তখনই আমার উচিত ছিল ওকে বাদ দিয়ে দেওয়া। এবং এই ভুল কেউ করবেন না। যখন আপনি বুঝতে পারবেন যে সে চোর, তাকে এক সেকেন্ডের জন্য আপনার বাসায় দাঁড়াইতে দিবেন না, তাকে আপনি বের করে দিবেন বাসা থেকে। আমি আসলে আগে শুনতাম, বিশ্বাস করতাম না, কিন্তু এবার আমার সাথে হয়েছে, আমি জীবনের একটা বড় শিক্ষা পেয়েছি আর সাথে কষ্টও পেয়েছি যে আসলে মানুষই এই কাজগুলো মানুষই করে এবং মানুষের দ্বারা সব কাজই সম্ভব। তো আজকে এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের এই ব্লগটা অনেক বড় হয়ে গেছে, এত বড় ব্লগ কখন আমি দেই নেই, এবারই দিলাম, আর সাথে আমার এই কথাগুলো শেয়ার করলাম। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, তবে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অনেক খুশি হব এবং আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আর সবাই সাবধানে থাকবেন, সেফ থাকবেন, সচেতন থাকবেন, অ্যালার্ট থাকবেন। আপনার বাসায় যতক্ষণ বাইরের লোক থাকবে ততক্ষণ আপনি সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন।